বিশ্বসুন্দরী খেতাবজয়ী ঐশ্বরিয়া রায়ের সঙ্গে চুক্তির বিয়ে করেছেন বলিউড অভিনেতা অভিষেক বচ্চন। এমন একাধিক গুঞ্জন ছড়িয়ে পড়েছে শোবিজ অঙ্গনে। দাম্পত্য জীবন নিয়ে বরাবরই চুপ থাকতে পছন্দ করেন অভিষেক। তবে এবার নীরবতা ভাঙলেন অভিনেতা। সম্প্রতি বলিউডে ক্যারিয়ারের পঁচিশ বছর পূর্ণ করেছেন বলিউড শাহেনশাহ খ্যাত অমিতাভ বচ্চনের পুত্র অভিষেক। তাই সংবাদ মাধ্যমের বিশেষ সাক্ষাৎকারে অংশ নেন। একান্ত সাক্ষাৎকারে অভিষেককে দাম্পত্য জীবন নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, সতেরো বছরের দাম্পত্য জীবনে অসংখ্যবার নানা জল্পনা কল্পনার শিকার হয়েছি। সত্যি কথা বলতে আগে এগুলো পাত্তা দিতাম না, কিন্তু এখন খারাপ লাগে, কারণ আমার একটা পরিবার আছে। চুক্তির বিয়েসহ একাধিক গুঞ্জনে কেন নীরব থাকেন জানতে চাইলে অভিষেক বলেন, আমাকে আর ঐশ্বরিয়াকে নিয়ে অসংখ্যবার কাটাছেঁড়া হয়েছে। অতীতে আমি যতই বিষয়টি পরিষ্কার করতে কথা বলেছি, কোনো সমাধান পাইনি, তাই নীরব থাকাটাই প্রাধান্য দিই। প্রসঙ্গত, দুই হাজার সাত সালে ঐশ্বরিয়াকে ভালোবেসে বিয়ে করেন অভিষেক। তাদের সংসারে দুই হাজার এগারো সালে জন্ম নেয় তাদের একমাত্র কন্যা সন্তান আরাধ্যা বচ্চন।